খাগড়াছড়িতে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দিরে চার দিন ব্যাপী ঐতিহ্যবাহী রাস মহোৎসব শুরু হচ্ছে তিন নভেম্বর সোমবার রাত থেকে শুরু হওয়া চার দিন ব্যাপী এ উৎসব চলবে আগামী ছয় নভেম্বর বৃহস্পতিবার পর্যন্ত খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত খাগড়াছড়ি ঐতিহ্যবাহী রাস মহোৎসবকে ঘিরে মন্দিরে বেড়ে চলে লোক সমাগম বিশ্ব মানবতার কল্যাণ ও শান্তিকামনায় খাগড়াছড়ির সদর দীঘিনালা ও মহালছড়িতে এ মহোৎসব অনুষ্ঠিত হচ্ছে ঢাকের বাদ্য উলুধনি ধূপ আর পূজার নৈবেদ্য যে চলছে রাস পূজা ঐতিহ্যবাহী রাসমহৎসবকে ঘিরে বসে মেলাও এই মহোৎসবে যুগে যুগে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব হওয়া বিভিন্ন লীলা প্রদর্শনী ও মহানাম যজ্ঞ চলবে রাসমহোৎসব উপলক্ষে খাগড়াছড়ি কেন্দ্রীয় শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দিরের আশপাশের এলাকায় নানা পসরা সাজিয়ে বসেছেন অস্থায়ী দোকানিরা পূজা উপলক্ষে কেবল ধর্মীয় আচারই নয় মন্দির প্রাঙ্গণগুলোতে বসেছে গ্রামীণ মেলা যা রাস মহোৎসবে এক ভিন্ন মাত্রা যোগ করেছে এছাড়া খাগড়াছড়ির মাহালছড়ি ও দিঘিনালাতেও রাস রাসমহত্সব অনুষ্ঠিত হচ্ছে